আচ্ছা, আপনাদেরকে একটি প্রশ্ন করি, pinaki ভট্টাচার্য কি জামায়াত করে? সে কি জামায়াত ইসলামের লোক? জামায়াত ইসলামের তো একটা হিন্দু শাখা আছে, সে কি সেটার সদস্য? আপনাদের কি উত্তর হবে? না, pinaki ভট্টাচার্য জামায়াত ইসলামের লোক না। pinaki ভট্টাচার্য বিবেক দ্বারা তাড়িত একটা লোক। এখন আপনাদের প্রশ্ন হলো, pinaki ভট্টাচার্য অনেক কথা, প্রায় 80% 70% কথা, 60 থেকে 70% কথা বিএনপির বিরুদ্ধে যায়, আওয়ামী লীগের বিরুদ্ধে তো যায়, বিএনপির বিরুদ্ধে যাচ্ছে এখন, নাও this time. তাহলে জামায়াতের বিরুদ্ধে কেন যায় না? কথা হলো, ডক্টর pinaki ভট্টাচার্য যে বিষয়গুলো নিয়ে কথা বলেন, যে টপিকস তিনি আনেন, সেই অপরাধগুলো জামায়াত করে না, এই কারণে জামায়াতের বিরুদ্ধে যায় না। যেমন pinaki ভট্টাচার্য চাঁদাবাজি নিয়ে কথা বলে, জামায়াত তো চাঁদাবাজি করছে না, সুতরাং জামায়াতের বিরুদ্ধে পিনাকি ভট্টাচার্যের কথা যায় না। জামায়াত দখলদারিত্ব নিয়ে, pinaki ভট্টাচার্য দখলদারিত্ব নিয়ে কথা বলে, সেগুলো বিএনপির বিরুদ্ধে যায় না, জামায়াতের বিরুদ্ধে যায় না, বিএনপির বিরুদ্ধে যায়। এখন কথা হলো, তাহলে অন্যরা কেন এমন নয়? অন্যদের মধ্যে কুটিলতা আছে। যেমন আপনি ধরেন জিল্লুর রহমানের কথা ধরেন, চ্যানেল আইয়ের তৃতীয় মাত্রা জিল্লুরের কথা বলছি। জিল্লুর যদি দেখেও চোখের সামনে যে জামায়াত কয়েক লক্ষ ক্ষুধার্তকে খাবার দিছে, এই কথা জিল্লুর জীবনেও বলবে না। কারণ কি, তার মধ্যে একটা হিংসা আছে, কুটিলতা আছে, অন্তরের বক্রতা আছে, চিন্তার সততা নেই। জিল্লুর রহমান কখনো বলবে না যে জামায়াত কয়েক লক্ষ ক্ষুধার্ত মানুষকে খাবার দিয়েছে, কারণ জামাতের যদি এতে উপকার হয়ে যায়, জামাতকে যদি মানুষ ভালোবেসে ফেলে, তার ভিতরে এই হিংসা আছে, এই বক্রতা আছে, এই কুচিন্তা আছে, চিন্তার অসততা আছে। জিল্লুর রহমান এটা বলবে না। খালেদ মহিউদ্দিন কখনোই দেখবে না যে জামাত ধরেন 50,000 লোকের কর্মসংস্থান তৈরি করেছে আইডিবি বিশ্বের মাধ্যমে, অথবা অন্য কোনো কোম্পানির মাধ্যমে, অথবা ধরেন পিএসপির মাধ্যমে, অথবা ধরেন আপনার এই বড় কোনো কোম্পানি দিয়ে, এটা ইবনে সিনার কথা ধরেন, যদি এটা করে, ধরেন করেছে, খালেদ মহিউদ্দিন এটা কখনোই বলবে না যে জামাত 50,000 লোকের কর্মসংস্থান বলেছে, কারণ তার চিন্তার সততা নেই। সে তার কথা হলো জামাত যদি 1000 ভালো কাজও করে, এটা যেন মানুষ না জানে, একটি যদি ভুল করে, ত্রুটি করে, অপরাধ করে, সেটি যেন মানুষ জেনে যায়। এটা হলো খালেদ মহিউদ্দিনদের মানে থিঙ্কিং কালচার, এটা হলো তাদের বুদ্ধিভিত্তিক কালচার, ইন্টেলেকচুয়াল কালচার। তারা চাইবে মানুষ যেন কখনোই জামায়াতকে ভালো না জানে, তাদের খারাপ দিকগুলা তুলে ধরবে, ভালো দিকগুলা ঢেকে রাখবে। এটা হলো জিল্লুরদের বা খালেদ মহিউদ্দিনদের কাজ। তাহলে ধরে আপনি বলেন পিনাকির ফ্যাক্টরটা কি? পিনাকি সব কিছু ব্যাখ্যা করেন সরলভাবে, যা তার কাছে যে তথ্য প্রমাণ আছে সেই তথ্য প্রমাণের ভিত্তিতেই তিনি সব কিছু ব্যাখ্যা করার চেষ্টা করেন, সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করেন, কে কোন দোষ করেছে আর কে কোন দোষ করেন। মির্জা ফখরুলের একটি কথা সরাসরি ভারতের পক্ষে গিয়েছে, তিনি সেটা বলেছেন। এখন জামাতের ব্যাপারে কি বলবেন? জামাত তো এই কাজটি করেনি, এই কারণে কিন্তু pinaki bottacharya মোটেই জামাত না। জামায়াত ইসলামের কোনো হোল্ডার, স্টেক হোল্ডার, বড় বাবের নেতা অথবা কর্মী বা সমর্থক কোনো লোক যদি সামান্যতম মনে করে pinaki bottacharya জামায়াত করে, তাহলে সে চরম চরমভাবে ভুল করবে। তাই বলে কি পিনাকিকে খারাপ খারাপ বলবে পিনাকিকে? না, আমি খারাপ বলতে বলছি না। পিনাকি যেটা অপরাধ করেছেন, জামায়াতের নেতাদের ফাঁসির ক্ষেত্রে ভূমিকা রেখেছেন বা নানানভাবে ইয়ে করেছেন, কিন্তু এখন তিনি বুঝতে পারেছেন সেই জিনিসগুলো ভুল ছিল, যুদ্ধাপরাধের মামলা কি অপরাধ ছিল, তিনি এই ব্যাপারগুলো সরাসরি স্বীকার করেছেন এবং ভিকটিম পরিবারগুলোর কাছে pinaki bottacharya ক্ষমা চেয়েছেন বলে আমার কাছে তথ্য রয়েছে, প্রমাণও রয়েছে। সুতরাং pinaki bottacharya জামাত না, মোটেই না। পিনাকি ভট্টাচার্যের মতো এখন পিনাকি ভট্টাচার্য যে ক্যারেক্টার নিয়ে আছেন, এরকম যদি বাংলাদেশে 10,000 লোকও হয়, তারা যদি হিন্দুও হয়, তারা যদি এই চিন্তার সততার উপরে থাকে, তাহলে জামাতের উপকার আর উপকার। জামাতের কিন্তু আইডিওলজি একটা জিনিস মাওলানা মওদুদী দিয়ে গিয়েছেন, তারা এটাকে সময়ে সময়ে রিফাইন করে। মওদুদী তো আর নবী না, মওদুদীকে থেকে সরে আসা যাবে, কিন্তু রাসূল থেকে সরে আসা যাবে না, কোরআন থেকে সরে আসা যাবে না, হাদিস থেকে সরে আসা যাবে না। এই থিঙ্কের উপরে জামাত চলছে। কিন্তু দেখেন জামায়াতের কিন্তু ইন্টেলেকচুয়াল নেই। যেমন ধরেন আওয়ামী লীগের জন্য অর্থনৈতিক ইন্টেলেকচুয়ালকে আবুল বারাকাত, ওই যে ব্যাংক চোর আতিউর রহমান, তারপরে আপনার মশিউর রহমান, এরা হলো জামায়াতের আওয়ামী লীগের ফ্যাসিবাদের অর্থনৈতিক থিঙ্ক ট্যাঙ্ক। কীভাবে টাকা চুরি করতে হবে, কিভাবে অর্থনৈতিক দৈন্যদশায় দেশকে ফেলে দিতে হবে, ভারতের উপরে নির্ভরশীল করতে হবে দেশকে, এরা আওয়ামী লীগকে বুদ্ধি দেয়। আবার তারা ইন্টেলেকচুয়াল মানে দুষ্ট বুদ্ধি, তাদের কথা মতো তারা চলে।
কিন্তু জামায়াতের কিন্তু এরকম বুদ্ধিবৃত্তিক লোক নেই যে জামায়াতের লোকরা এখনো বুঝে না যে প্রথম আলো একটি দেশ বিরোধী পত্রিকা। অসংখ্য জামায়াতের নেতা এটা বুঝে না, কর্মীরা তো দূরে থাকুক। সুতরাং জামায়াতকে সামাজিক শত্রুমিত্র চিনার ব্যাপারে ইন্টেলেকচুয়াল দৃষ্টিভঙ্গি দিয়ে শিক্ষিত করে তুলবে। আমি MA pass শিক্ষিত হওয়ার কথা বলছি না। যেমন খালেদ মহিউদ্দিনকে অনেক জামাত মনে করে অসাধারণ ভালো সাংবাদিক, মনে হয় এই জামাত করত, আসলে সে চরম জামাত বিরোধী সাংবাদিক, সে সিপিবি করতো, বাসদ করতো, হ্যাঁ, এক মুনাফেক টাইপের আর কি। এরা চিনে না, অথচ একে 20 বছর আগেই চিনা উচিত ছিল জামায়াতের। বিএনপি তো বাদে দিলাম, বিএনপি শত্রুদেরকে এনে নেতা বানায়, শত্রুদেরকে শক্তিশালী করে, কিন্তু জামাতের মধ্যেও এমন ইন্টেলেকচুয়াল নেই। এটা আওয়ামী লীগ বুঝে, বাসদ জাসদ বুঝে। এই কারণে খালেদ মহিউদ্দিনরা জামাত যদি 1000 ভালো কাজ করে সেটা বলবে না, কোনোভাবেই তারা সেটা সামনে আনবে না। এটাই হলো তাদের কাজ, তারা এই জিনিসকে সামনে নিয়ে আসবে না। pinaki ভট্টাচার্য সেই জিনিসটি করেন যা জামায়াতের জন্য সহায়ক। জামায়াত এখন একটু একটু বুঝতেছে, প্রথম আলো, জনকণ্ঠ, ৭১ টিভি, চ্যানেল I, হ্যাঁ, এরা মোটামুটিভাবে ইসলামের শত্রু। ইসলামের জন্য তারা তেমন একটা কিছু ক্যাপাসিটি নাই, করার মানসিকতা নাই, তাদের মধ্যে হৃদয়ের বক্রতা আছে, চিন্তার সততা নেই। সেই জিনিসটি pinaki ভট্টাচার্য ধীরে ধীরে, যেটা জামাতের জন্য উপকার হচ্ছে। পিনাকি ভট্টাচার্যের অনেক থিওরি জামায়াত ব্যবহার করে। জামাতের বড় বড় প্রথম শ্রেণীর, দ্বিতীয় শ্রেণীর নেতাদের মধ্যেও এই থিওরিগুলোর মধ্যে কোনো ব্যাপারে কোনো ধারণা নাই, বয়ান নাই। জামাত এত বড় একটা দল, দেখেন তাদের নিজস্ব কোনো বয়ান নাই, তারা কি প্রচার করবে, তাদের থিমটা কি, গোলটা কি, এটা মানুষের কাছে কোনো ধারণা নেই। তারা রাজনীতি করে, ক্ষমতায় আসবে, ইসলাম কায়েম করবে, সেগুলা সেই 3000 বছরের 1000 বছর পুরানো গদবাঁধা কথা, অথচ আধুনিক কোনো তাদের বয়ান নেই। এটা এই জিনিসটি পিনাকি করে দিচ্ছে। পিনাকি জামাত নয়, তবে পিনাকি এখন পর্যন্ত যা দেখছি সৎ চিন্তার মানুষ, আর এই সৎ চিন্তার মানুষ যত বেশি হবে জামায়াতের জন্য ভালো, কারণ জামায়াতের সামাজিক ত্রুটি বিচ্যুতি কম, অনেক কম। বিএনপি আওয়ামী লীগের তুলনায় অন্যায় বললেই চলে। আছে, তারা তো আর ফেরেশতা না, তাদের মধ্যে চোর আছে, বাটপার আছে, প্রতারক আছে, সুদখোর আছে, চরম প্রতারক আছে, স্বার্থপর আছে। সেই জিনিসগুলো সংখ্যায় কম। যেমন আপনি ধরেন কামরুল, বায়োফার্মাতে কাজ করে কামরুল, চোর, মানুষের টাকা নিয়ে মেরে দিয়েছে সে। এরকম অনেক লোক আছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।